আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি দীর্ঘ দুই তিন মাস যাবত ইউটিউবে কিন্তু ভিডিও দিই না, অনেকে জানো। এখন থেকে ইনশাল্লাহ ইউটিউবে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস, ঠিক আছে? তো গাইস যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি। আর আজকের আইডির কালেকশন কিন্তু একদম জোস লেভেলের একটা কালেকশন ভিডিও হতে চলেছে গাইস। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আজকের আইডি কালেকশন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো গাইস। বেশি কথা বাড়াবো না, ফার্স্টে আজকে আইডি প্রোফাইলটা দিয়ে শুরু করব। অস্থির একটা অ্যানিমেশনের সাথে সেভেন্টি সিক্স লেভেলের একটা আইডির সাথে লাইক রয়েছে গাইস পঁচিশ হাজার প্লাস গাইস, পঁচিশ হাজার প্লাস কিন্তু লাইক আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। সাথে কিন্তু গাইস দেখতে পারতেছো আজকে আইডির মধ্যে কি রয়েছে, ব্রেক ড্যান্সার বান্ডেল, সাথে সাদা ঝুটির বান্ডেল, সাথে আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু সর্বমোট পাঁচটি ইভোগান স্কিন কিন্তু ম্যাক্স করা রয়েছে গাইস, ঠিক আছে? তো গাইস তোমরা দেখতে পারতেছো ম্যাক্সের ইমোটগুলো কিন্তু গাইস ইকুইপ করা রয়েছে গাইস, ঠিক আছে? আজকে আইডির গান কালেকশনটা গাইস এবার তোমাদেরকে দেখাবো গাইস, গান কালেকশনটা দেখতে থাকো। ফার্স্টে দেখতে পারতেছো M four A one, M four A ওয়ানের কিন্তু সর্বমোট দশটি স্কিন রয়েছে, তার মধ্যে ডবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে কিন্তু গাইস নর্মাল স্কিনও কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে গাইস দেখতে পারতেছো A K forty seven, A K forty সেভেনের কিন্তু সর্বমোট চোদ্দটি স্কিন রয়েছে, তার মধ্যে ড্রাকো একে কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পারতেছো এটা ইকুইপ করা রয়েছে। সাথে সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে দেখতে পারতেছো এম ফোরটি, এম ফোরটির কিন্তু সর্বমোট সাতটি স্কিন রয়েছে, তার মধ্যে সব থেকে বেস্ট ডবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, ঠিক আছে? সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ স্কার, স্কারে কিন্তু সর্বমোট দশটি স্কিন রয়েছে, যার মধ্যে ইভোটা কিন্তু ইকুইপ করা রয়েছে, যেটা পাঁচ লেভেলে রয়েছে। তোমরা খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা গাইস, ঠিক আছে? তারপরে গাইস দেখতে পাচ্ছ ডবল রেট অফ ফায়ারের স্কারের স্কিন, এটা কিন্তু বেস্ট একটা স্কিন। তারপরে গাইস দেখতে পাচ্ছ কিউপিড স্কারটাও কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু গাইস আজকে এটির মধ্যে নর্মাল স্কিনগুলোও কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। তারপরে গাইস দেখতে পাচ্ছ গ্রোজা, গ্রোজার কিন্তু সর্বমোট ষাটটি স্কিন রয়েছে, যার মধ্যে ইভোরা কিন্তু দুই লেভেলে করা রয়েছে, সাথে সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ ফামাস, ফামাসের কিন্তু সর্বমোট দশটি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে? দশটি কিন্তু ভালো ভালো স্কিন গাইস, ঠিক আছে? তারপরে গাইস দেখতে পাচ্ছ X M eight, X M এইটের কিন্তু সর্বমোট ষাটটি স্কিন রয়েছে, যার মধ্যে সবথেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিন ইভো স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে এবং ইকুইপ করা রয়েছে। তারপর গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু ইনকিউবেটারের এক্স এম এইটের স্কিন, সাথে কিন্তু লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ এ নাইন ফোর, এন নাইন ফোরে কিন্তু সর্বমোট দশটি স্কিন রয়েছে, সব থেকে লেজেন্ডারি স্কিনটা ইকুইপ করা রয়েছে। সাথে অনেকগুলো লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো আজকের এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে প্লাজমার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট চারটি গ্যাস, অগের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সাতটি গ্যাস। সব থেকে লেজেন্ডারি এবং বেস্ট স্কিনটাই কিন্তু ইকুইপ করা রয়েছে গ্যাস, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু আজকের এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গ্যাস দেখতে পাচ্ছ প্যারাফেল, প্যারাফেলের কিন্তু সর্বমোট আটটি স্কিন রয়েছে গ্যাস, আটটি কিন্তু বেস্ট বেস্ট স্কিন। তারপরে গ্যাস দেখতে পাচ্ছ কিংফিশার, কিংফিশারে কিন্তু সর্বমোট চারটি স্কিন রয়েছে, তার মধ্যে সবগুলাই কিন্তু ভালো ভালো স্কিন। তারপরে জি থার্টি সিক্স এর স্কিন রয়েছে সর্বমোট তিনটা গ্যাস। তারপরে গ্যাস এসকেএস এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গ্যাস, ছয়টি কিন্তু বেস্ট বেস্ট স্কিন। তারপরে ড্রাগন আপের স্কিন রয়েছে সর্বমোট চারটি গ্যাস, চারটি বেস্ট স্কিন। তারপরে উডপিকারের স্কিন রয়েছে সর্বমোট সাতটি গ্যাস, তার মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিন কিন্তু ইকুইপ করা রয়েছে। তারপরে গ্যাস এসিআই টেন এর স্কিন রয়েছে সর্বমোট পাঁচটি গ্যাস, তার মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। তারপরে এম টু ফোর নাইনের স্কিন রয়েছে সর্বমোট পাঁচটি গ্যাস। তারপরে গ্যাস এম সিক্সটির স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট সাতটি গ্যাস, ঠিক আছে, সাতটি কিন্তু লেজেন্ডারি এবং বেস্ট বেস্ট স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে কোরোডের স্কিন পেয়ে যাচ্ছে দুইটা। তারপরে গ্যাস দেখতে পাচ্ছ ইউএমপি, ইউএমপির কিন্তু সর্বমোট তেরোটি স্কিন রয়েছে, যার মধ্যে সবথেকে বেস্ট ইভো স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গ্যাস, ঠিক আছে, যেটা ম্যাক্স করা রয়েছে। সাথে কিন্তু আরও লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গ্যাস। তারপরে গ্যাস দেখতে পাচ্ছ এমপি ফাইভ, এমপি ফাইভের কিন্তু সর্বমোট বারোটি স্কিন রয়েছে, বারোটি স্কিনের মধ্যে সবথেকে বেস্ট লেজেন্ডারি স্কিন ইকুইপ করা রয়েছে, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে গাইস ভিএসএস এর স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট চারটি গাইস। তারপরে গাইস এমপি ফোরটি, এমপি ফোরটির কিন্তু সর্বমোট সাতটি স্কিন রয়েছে, তার মধ্যে সবথেকে বেস্ট কোবরা এমপি ফোরটি কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলো ছাড়া লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে পি নাইনটি, পি নাইনটি কিন্তু সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সর্বমোট আটটি স্কিন রয়েছে, যার মধ্যে সবথেকে বেস্ট এবং নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। থমসনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সাতটি গ্যাস, ঠিক আছে, সাতটি কিন্তু ভালো ভালো স্কিন। তারপরে গ্যাস ভেক্টরের স্কিন পেয়ে যাচ্ছ চারটি গ্যাস। তারপরে ম্যাকটেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গ্যাস, সব থেকে লেজেন্ডারি এবং বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, এটা কিন্তু দারুণ লাগে গ্যাস। বিজনের স্কিন পেয়ে যাচ্ছ দুইটা গ্যাস। তারপরে গ্যাস এম টেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গ্যাস, তার মধ্যে সব থেকে বেস্ট ইভো স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, আর এটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সাথে ইনকিউবেটারের স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলো কিন্তু আজকে আইডির মধ্যে থাকছে। তারপর গ্যাস স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আটটি গ্যাস, আটটি কিন্তু ভালো ভালো স্কিন। তারপর গ্যাস এম এইটি এইটি সেভেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট চারটি গ্যাস, তার মধ্যে ওয়ান পাঞ্চ ম্যানটা কিন্তু জোস একটা স্কিন। তারপরে ইভোটা দুই লেভেলে পেয়ে যাচ্ছ, সাথে টপিক্যাল প্যারটটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গ্যাস। তারপরে ম্যাক সেভেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সাতটি গ্যাস। তারপরে চার্জ বুস্টারের স্কিন রয়েছে সর্বমোট দুইটি গ্যাস। তারপরে গ্যাস এ ডব্লিউ এম এর স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট ষাটটি গ্যাস, তার মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিন কিন্তু ইকুইপ করা রয়েছে গ্যাস, তোমরা দেখতে পাচ্ছ।
সাথে নর্মাল স্কিনগুলোও থাকছে। কার নাইনটি এইটের স্কিন পেয়ে যাচ্ছ পাঁচটি গাইস। তারপরে এম এইট টু এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইস, এর মধ্যে কিন্তু লেজেন্ডারি অনেকগুলো স্কিন রয়েছে। তারপরে এম চব্বিশের স্কিন পেয়ে যাচ্ছ একটা গাইস। তারপরে গাইস ইউএসপি, ডেজার্ট ইগল, জি আঠারো, এম আঠারো সহ সব স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে, দেখতে পারতেছো। সাথে কিন্তু গাইস তোমরা প্যানের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সাতাশটি গাইস, ঠিক আছে, সাতাশটি কিন্তু লেজেন্ডারি প্যানের স্কিন। তারপরে গাইস পারাঙ্গের স্কিন পেয়ে যাচ্ছ বিশটা গাইস, ব্যাটের স্কিন পেয়ে যাচ্ছ চব্বিশটা গাইস, ঠিক আছে। তারপরে কাটানার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, নয়টি কিন্তু লেজেন্ডারি কাটানার স্কিন গাইস, ঠিক আছে, নয়টি কিন্তু লেজেন্ডারি গাইস, ঠিক আছে। তারপরে গাইস তোমরা ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছ দুইটা গাইস, ঠিক আছে। গ্রেনেডের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছেচল্লিশটা গাইস, ঠিক আছে, ছেচল্লিশটা কিন্তু লেজেন্ডারি গ্রেনেডের স্কিন। তারপরে গাইস গ্লোয়ালের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পঁচিশটা, সব ধরনের গ্লোয়াল কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। পঁচিশটা কিন্তু হিউজ পরিমাণে গ্লোয়ালের স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। তারপরে গাইস তোমরা আজকে এটির গান কালেকশনটা তো দেখলে, গান কালেকশন কিন্তু অনেক জোস, সর্বমোট পাঁচটি ম্যাক্স তোমরা দেখতে পারতেছো, ঠিক আছে। সব ম্যাক্সগুলার ইমোট কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, ঠিক আছে। গান কালেকশন কিন্তু মোটামুটি অনেক ভালো গাইস, ঠিক আছে। তারপরে গাইস এবার তোমাদের ড্রেস আপ কালেকশনটা দেখাবো, ঠিক আছে। তো ভল্টের দিকে যাই। তো গাইস দেখতে পারতেছো পাঁচশো প্লাস কিন্তু জামার কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে, পাঁচশো প্লাস পাঁচশো আটত্রিশটা কিন্তু জামার কালেকশন রয়েছে। তারপরে হেয়ার কালেকশন রয়েছে দুইশো ছিয়াশিটা গাইস, ঠিক আছে। মাস্কের কালেকশন রয়েছে দুইশো আটটা গাইস। তারপরে প্যান্টের কালেকশন রয়েছে তিনশো ষাটটা গাইস, জুতার কালেকশন রয়েছে তিনশো তেইশটা গাইস, ঠিক আছে। আর বারোটা বান্ডেল রয়েছে গাইস, ঠিক আছে। তো গাইস দেখতে পারতেছো আজকের মধ্যে ব্রেক ডান্সার বান্ডেল, সাদা জুটির বান্ডেল, আর্কটিক ব্লু বান্ডেল ছাড়াও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। দেখতে পারতেছো the shadow red bundle রয়েছে, তারপরে ডার্ক রুবি বান্ডেল রয়েছে, প্যান্থম samurai bundle রয়েছে, তারপরে navy shade bundle, golden shade bundle, black T শার্টটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। তারপরে গাইস বুইয়া বান্ডেল রয়েছে, আরও অনেকগুলো ইভেন্টের এবং ইলাইট পাসের বান্ডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। তোমরা দেখতে পারতেছো বিটিএস বান্ডেলগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে। অনেকগুলো ইভেন্টের বান্ডেল রয়েছে, ইনকিউবেটারের বান্ডেল রয়েছে, ঠিক আছে, ইলাইট পাসের বান্ডেল রয়েছে। এভাবে কিন্তু সবগুলা পরিয়ে পরিয়ে দেখানো সম্ভব না, তোমরা গাইস কালেকশনটা বুঝে নাও, ঠিক আছে। তারপরে গাইস তোমরা বানি বান্ডেলটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। বিশেষ করে যারা ব্রেক ডান্সার বান্ডেল খোঁজো, ঠিক আছে, ব্রেক ডান্সার বান্ডেল অনেকের ফেভারিট আছে, অনেকে কিন্তু আমাকে মেসেজ করো যে ভাই ব্রেক ডান্সারের কালেকশন দেখান। তো গাইস এই কালেকশনটা দেখো, ঠিক আছে, হিউজ পরিমাণে ড্রেস আপ কালেকশন রয়েছে, গান কালেকশন রয়েছে, ঠিক আছে। ওভারঅল আইডিটা কিন্তু একটা বেস্ট একটা আইডি গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইস এবার ইমোট কালেকশন দেখাই, ইমোট কালেকশনটা গাইস একটু দেখো। তো গাইস দেখতে পাচ্ছ প্রায় আশির কাছাকাছি কিন্তু ইমোট কালেকশন রয়েছে, আর ম্যাক্সিমাম কিন্তু ইভো ম্যাক্সের ইমোটগুলো কিন্তু ইকুইপ করা রয়েছে। অনেকগুলো কিন্তু লেজেন্ডারি ইমোট কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে, যেগুলো কিন্তু ইকুইপ করা নেই গাইস, ঠিক আছে। তোমরা দেখতে পারতেছো হিউজ পরিমাণে ইমোট কালেকশন রয়েছে, ঠিক আছে। তারপরে গাইস তোমরা অ্যানিমেশন পেয়ে যাচ্ছ সর্বমোট তিনটি গাইস, ঠিক আছে। তারপরে গাইস আজকের আইডির মধ্যে তোমরা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাচ্ছ একশো উনত্রিশটা, তারপরে লুট বক্সের স্কিন পেয়ে যাচ্ছ একশো পাঁচটা, তারপরে প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছ চুরানব্বইটা, তারপরে দুইটা ল্যান্ডিং অ্যানিমেশন পেয়ে যাচ্ছ, তারপরে সার্ফবোর্ডের স্কিন পেয়ে যাচ্ছ তোমরা একশো তেইশটা গাইস, ঠিক আছে। তারপরে সবগুলা কিন্তু লেজেন্ডারি কারের স্কিন এবং বাইকের স্কিন, মনস্টার ট্রাকের স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো। তারপরে গাইস আফতার পেয়ে যাচ্ছ তিনশো একত্রিশটা, ব্যানার পেয়ে যাচ্ছ চারশো একাত্তরটা গাইস, ঠিক আছে। লেভেল বলো, লাইক বলো, ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, ওভারঅল সব দিক থেকে বেস্ট একটা আইডি গাইস, ঠিক আছে। আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু অল ক্যারেক্টার কিন্তু আনলক অবস্থায় আছে, ঠিক আছে, সবগুলো ক্যারেক্টার কিন্তু নেওয়া আছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু ফিমেল কালেকশনও কিন্তু অনেক জোস ফিমেল কালেকশন। তো গাইস ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবগুলো কিন্তু পড়িয়ে পড়িয়ে দেখানো সম্ভব না। ওভারঅল ফিমেল বলো, মেল বলো, ঠিক আছে, ফিমেল কালেকশনের জন্য যদি কেউ আইডিটা নিতে চাও তাও কিন্তু বেস্ট একটা আইডি হবে গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইজ আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমার চ্যানেলে গাইজ যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইজ। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখানে জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।